আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা দেখছেন Islamic golper asor। হাদিস শরীফে বলা হয়েছে, মহান আল্লাহ মধ্য শাবানের রাতে তার সৃষ্টির প্রতি দৃষ্টিপাত করেন এবং মুশরিক ও বিদ্বেষ পোষণকারী ব্যতীত সকলকে ক্ষমা করে দেন। এ অর্থের হাদিস কাছাকাছি শব্দে আটজন সাহাবী আবু মুসা আশআরি, আউফ ইবনু মালিক, আবদুল্লাহ ইবনু আমর, মুয়াজ ইবনু জাবাল, আবু সালাবা আল খুশানি, আবু হুরায়রা, আয়েশা ও আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু থেকে বিভিন্ন সনদে বর্ণিত হয়েছে। এ সকল হাদিসের সনদ বিষয়ক বিস্তারিত আলোচনা। এগুলোর মধ্যে কিছু সনদ দুর্বল ও কিছু সনদ হাসান পর্যায়ের। সামগ্রিক বিচারে হাদিসটি সহি। শাইখ আলবানী বলেন, হাদিসটি সহি, তা অনেক সাহাবী থেকে বিভিন্ন সনদে বর্ণিত হয়েছে, যা একটি অন্যকে শক্তিশালী হতে সহায়তা করে। এ হাদিস থেকে প্রমাণিত হয় যে এ রাত্রিটি একটি বরকতময় রাত এবং এ রাতে আল্লাহ তার বান্দাদেরকে ক্ষমা করেন। কিন্তু এ ক্ষমা অর্জনের জন্য শিরক ও বিদ্বেষ বর্জন ব্যতীত অন্য কোনো আমল করার প্রয়োজন আছে কি না তা এই হাদিসে উল্লেখ নেই। কিছু কিছু হাদিসে উল্লেখ করা হয়েছে যে এ রাত্রিতে ভাগ্য অনুলিপি করা হয় বা পরবর্তী বছরের জন্য হায়াত, মউত ও রিজিক ইত্যাদির অনুলিপি করা হয়। এখানে উল্লেখ্য যে কুরআনুল কারিমে মহান আল্লাহ তাআলা বলেন, আমি তো তা অবতীর্ণ করেছি এক মুবারক রজনীতে এবং আমি তো সতর্ককারী। এ রজনীতে প্রত্যেক গুরুত্বপূর্ণ বিষয় স্থিরীকৃত হয়। এ বাণীর ব্যাখ্যায় তাবি ইকরামাহ বলেন, এখানে মুবারক রজনী বলতে মধ্য শাবানের রাতকে বোঝানো হয়েছে। ইকরিমা বলেন, এ রাতে গোটা বছরের সকল বিষয়ে ফয়সালা করা হয়। মুফাসসিরগণ ইকরিমার এ মত গ্রহণ করেননি। ইমাম তাবারি বিভিন্ন সনদে ইকরিমার এ ব্যাখ্যা উদ্ধৃত করার পরে তার প্রতিবাদ করেছেন। তিনি উল্লেখ করেছেন যে ইকরিমার এ মত ভিত্তিহীন। তিনি বলেন যে সঠিক মত হলো এখানে মুবারক রজনী বলতে লাইলাতুল কদরকে বোঝানো হয়েছে। আল্লাহ যে রাত্রিতে কুরআন অবতীর্ণ করেছেন সে রাত্রিকে এক স্থানে লাইলাতুল কদর, তাকদিরের রাত বা মর্যাদার রাত বলে অভিহিত করেছেন। অন্যত্র এ রাত্রিকেই লাইলাতুল মুবারাকা বা বরকতময় রজনী বলে অভিহিত করেছেন এবং এ রাত্রিটি নিঃসন্দেহে রমাদান মাসের মধ্যে, কারণ অন্যত্র আল্লাহ ঘোষণা করেছেন যে তিনি রমাদান মাসে কুরআন নাজিল করেছেন। এ থেকে প্রমাণিত হয় যে মুবারক রজনী রমাদান মাসে, শাবান মাসে নয়। পরবর্তী মুফাসসিরগণ ইমাম তাবারির সাথে ঐক্যমত পোষণ করেছেন। তারা বলেছেন যে মুবারক রজনী বলতে এখানে মহিমান্বিত রজনী বা লাইলাতুল কদর বোঝানো হয়েছে। তাদের মতে লাইলাতুল মুবারাকা এবং লাইলাতুল কদর এ রাতের দুটি উপাধি। দুটি কারণে মুফাসসিরগণ ইকরিমার তাফসিরকে বাতিল ও অগ্রহণযোগ্য বলে মনে করেছেন। ক.
ইকরিমার মতটি কুরআনের সুস্পষ্ট বাণীর সাথে সাংঘর্ষিক। কুরআনে বলা হয়েছে যে আল্লাহ রমাদান মাসে কুরআন নাজিল করেছেন। অন্যত্র বলেছেন যে একটি মুবারক রাত্রিতে ও একটি মহিমান্বিত রাত্রিতে তিনি কুরআন নাজিল করেছেন। এ সকল আয়াতের সমন্বিত সুস্পষ্ট অর্থ হল, আল্লাহ রমাদান মাসের এক রাত্রিতে কুরআন নাজিল করেছেন এবং সে রাত্রি বরকতময় ও মহিমান্বিত। মুবারক রজনীকে শবে বরাত বলে দাবি করলে এ আয়াতগুলোর স্পষ্ট অর্থ বিভিন্ন অপব্যাখ্যার মাধ্যমে বাতিল করতে হয়। খ. বিভিন্ন সাহাবী ও তাবিঈ থেকে বর্ণিত হয়েছে যে তারা মুবারক রজনীর ব্যাখ্যায় বলেছেন যে এ রাত্রি হল লাইলাতুল কদর বা মহিমান্বিত রজনী। সাহাবীগণের মধ্য থেকে ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু ও ইবনু উমার রাদিয়াল্লাহু আনহু থেকে অনুরূপ ব্যাখ্যা বর্ণিত হয়েছে। তাবিঈগণের মধ্য থেকে আবু আব্দুর রহমান আল সুলামি, মুজাহিদ বিন জাবর, হাসান বসরি, কাতাদা ইবনু দিয়ামা ও আব্দুর রহমান বিন জায়েদ বিন আসলাম মাদানী বিশেষভাবে উল্লেখযোগ্য। তারা সকলেই বলেছেন যে লাইলাতুল মুবারাকা অর্থ লাইলাতুল কদর। মধ্য শাবানের রজনীর ফজিলত বিষয়ে বর্ণিত তৃতীয় প্রকারের হাদিসগুলোতে এ রাত্রিতে সাধারণভাবে দোয়া করার উৎসাহ প্রদান করা হয়েছে। এ রাতে দোয়া করা, আল্লাহর কাছে নিজের প্রয়োজন মেটানোর জন্য আকুতি জানানো এবং জীবিত ও মৃতদের পাপরাশি ক্ষমালাভের জন্য প্রার্থনার উৎসাহ প্রদান করা হয়েছে। এ অর্থ কোনো সহি বা গ্রহণযোগ্য হাদিস নেই। এ অর্থে বর্ণিত হাদিসগুলোর মধ্যে কিছু হাদিস দুর্বল এবং কিছু হাদিস জাল। মধ্য শাবানের রাত্রি সম্পর্কে বর্ণিত কিছু হাদিসে এ রাত্রিতে সালাত আদায় ও দোয়ার কথা উল্লেখ করা হয়েছে। এ সকল হাদিস ও রাত্রির সালাতের জন্য কোনো নির্ধারিত রাকাত, নির্ধারিত সূরা বা নির্ধারিত পদ্ধতি উল্লেখ করা হয়নি। শুধু সাধারণভাবে এ রাত্রিতে তাহাজ্জুদ আদায় ও দোয়া করার বিষয়টি এ সকল হাদিস থেকে জানা যায়। এ অর্থে বর্ণিত হাদিসগুলো প্রায় সবই বানোয়াট। দু একটি হাদিস দুর্বল হলেও বানোয়াট নয়। শবে বরাত বিষয়ক অন্য কিছু হাদিসে এ রাত্রিতে বিশেষ পদ্ধতিতে বিশেষ সূরা পাঠের মাধ্যমে নির্দিষ্ট সংখ্যক রাকাত সালাত আদায়ের বিশেষ ফজিলতের কথা উল্লেখ করা হয়েছে। মুহাদ্দিসগণের সর্বসম্মত মত অনুযায়ী এই অর্থে বর্ণিত সকল হাদিস বানোয়াট। হিজরি চতুর্থ শতকের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে বানিয়ে এগুলো প্রচার করা হয়েছে। এখানে এ জাতীয় কয়েকটি জাল ও বানোয়াট হাদিস উল্লেখ করছি। যে ব্যক্তি মধ্য শাবানের রাতে প্রত্যেক রাকাতে তিরিশ বার সূরা ইখলাস পাঠের মাধ্যমে তিনশো রাকাত সালাত আদায় করবে, জাহান্নামের আগুন অবধারিত এমন দশ ব্যক্তির ব্যাপারে তার সুপারিশ গ্রহণ করা হবে। হাদিসটি ইবনুল কাইয়িম বাতিল বা ভিত্তিহীন হাদিসসমূহের মধ্যে উল্লেখ করেছেন। মধ্য শাবানের রজনীতে এ পদ্ধতিতে সালাত আদায়ের প্রচলন হিজরি চতুর্থ শতকের পরে মানুষের মধ্যে প্রসিদ্ধি লাভ করে। মুহাদ্দিস ও ঐতিহাসিকগণ উল্লেখ করেছেন যে চারশো আটচল্লিশ হিজরি সনে বায়তুল মুকাদ্দাসে প্রথম এ রাত্রিতে এ পদ্ধতিতে সালাত আদায়ের প্রচলন শুরু হয়। এ সময়ে বিভিন্ন মিথ্যাবাদী গল্পকার ওয়াইজ এ অর্থে কিছু হাদিস বানিয়ে বলেন।
এ অর্থে চারটি হাদিস বর্ণিত হয়েছে, যার প্রত্যেকটি বানোয়াট ও ভিত্তিহীন। এর প্রথমটি আলী রাদিয়াল্লাহু আনহু এর সূত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে প্রচারিত, যে ব্যক্তি মধ্য শাবানের রাতে একশো রাকাত সালাত আদায় করবে, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা ও একশো বার সূরা ইখলাস পাঠ করবে, সে উক্ত রাতে যত প্রয়োজনের কথা বলবে আল্লাহ তাআলা তার সকল প্রয়োজন পূরণ করবেন। লাউহে মাহফুজে তাকে দুর্ভাগ্য লিপিবদ্ধ করা হলেও তা পরিবর্তন করে সৌভাগ্যবান হিসেবে তার নিয়তি নির্ধারণ করা হবে। আল্লাহ তাআলা তার কাছে সত্তর হাজার ফেরেশতা প্রেরণ করবেন, যারা তার পাপরাশি মুছে দেবে। বছরের শেষ পর্যন্ত তাকে সুউচ্চ মর্যাদায় আসীন রাখবে। এছাড়াও আল্লাহ তাআলা আদন জান্নাতে সত্তর হাজার বা সাত লাখ ফেরেশতা প্রেরণ করবেন, যারা জান্নাতের মধ্যে তার জন্য শহর ও প্রাসাদ নির্মাণ করবে এবং তার জন্য বৃক্ষরাজি রোপণ করবে। যে ব্যক্তি এ নামাজ আদায় করবে এবং পরকালের শান্তি কামনা করবে, মহান আল্লাহ তার জন্য তার অংশ প্রদান করবেন। হাদিসটি সর্বসম্মতভাবে বানোয়াট ও জাল। এর বর্ণনাকারীগণ কেউ অজ্ঞাত পরিচয় এবং কেউ মিথ্যাবাদী জালিয়াতি হিসাবে পরিচিত। এ বিষয়ক দ্বিতীয় জাল হাদিসটিতে জালিয়াতিগণ ইবনু উমার রাদিয়াল্লাহু আনহু এর সূত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে বলেছে, যে ব্যক্তি মধ্য শাবানের রাতে একশত রাকায়াত সালাতে এক হাজার বার সূরা ইখলাস পাঠ করবে, তার মৃত্যুর পূর্বে আল্লাহ তাআলা তার কাছে একশো জন ফেরেশতা প্রেরণ করবেন। তন্মধ্যে তিরিশ জন তাকে জান্নাতের সুসংবাদ দিবে, তিরিশ জন তাকে জাহান্নামের আগুন থেকে নিরাপত্তার সুসংবাদ প্রদান করবে, তিরিশ জন তাকে ভুলের মধ্যে নিপতিত হওয়া থেকে রক্ষা করবে এবং দশ জন তার শত্রুদের ষড়যন্ত্রের জবাব দেবে। এই হাদিসটিও বানোয়াট। সনদের অধিকাংশ রাবি অজ্ঞাত পরিচয়, বাকিরা মিথ্যাবাদী হিসেবে সুপরিচিত। এ বিষয়ক তৃতীয় জাল হাদিসটিতে মিথ্যাবাদীগণ বিশিষ্ট তাবি ইমাম আবু জাফর মুহাম্মদ আল বাকির থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরাতে বর্ণনা করেছে যে ব্যক্তি মধ্য শাবানের রাতে একশত রাকায়াত সালাতে এক হাজার বার সূরা ইখলাস পাঠ করবে, তার মৃত্যুর পূর্বে মহান আল্লাহ তার কাছে একশো ফেরেশতা প্রেরণ করবেন। তিরিশ জন তাকে জান্নাতের সুসংবাদ দিবে, তিরিশ জন তাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিবে, তিরিশ জন তার ভুল সংশোধন করবে এবং দশ জন তার শত্রুদের নাম লিপিবদ্ধ করবে। এ হাদিসটিও বানোয়াট। সনদের কিছু রাবি অজ্ঞাত পরিচয় এবং কিছু রাবি মিথ্যাবাদী হিসেবে সুপরিচিত। একশো রাকাত সংক্রান্ত এই বিশেষ পদ্ধতিটি হিজরি চতুর্থ শতাব্দী থেকে বিভিন্ন গল্পকার ওয়াইজদের মাধ্যমে সাধারণ মানুষের কাছে প্রসিদ্ধি লাভ করে এবং যুগে যুগে তা বৃদ্ধি পেতে থাকে। এক পর্যায়ে ভারতীয় ওয়াইজগণ এ সালাতের পদ্ধতির মধ্যে প্রত্যেক দু রাকাতের পরে তাসবিহুত তারাবির প্রচলন করেন এবং একশো রাকাত পূর্ণ হওয়ার পর কতিপয় সাজদা সাজদার ভিতর ও বাহিরে কতিপয় দোয়া সংযুক্ত করেছেন। আল্লামা আব্দুল হাই লাখনবী বানোয়াট ও ভিত্তিহীন হাদিসসমূহের মধ্যে এই হাদিসটি উল্লেখ করেছেন, যার সারমর্ম হল মধ্য শাবানের রাতে পঞ্চাশ সালামে একশো রাকাত সালাত আদায় করতে হবে। প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর দশ বার সূরা ইখলাস পাঠ করতে হবে।
প্রত্যেক দুই রাকাত পর তাসবিহুত তারাবি পাঠ করবে, এরপর সাজদা করবে। সাজদার মধ্যে কিছু নির্ধারিত বানোয়াট দোয়া পাঠ করবে। অতঃপর সাজদা থেকে মাথা তুলবে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর দুরূদ পাঠ করবে ও কিছু নির্ধারিত বানোয়াটি দোয়া পাঠ করবে। অতঃপর দ্বিতীয় সাজদা করবে এবং তাতে কিছু নির্ধারিত বানোয়াট দোয়া পাঠ করবে। ইমাম জাহাবি এই হাদিসটি ভিত্তিহীন ও বানোয়াট হাদিস হিসাবে হাদিসটির বর্ণনাকারী অজ্ঞাত রাবি মুহাম্মদ বিন সাঈদ আল মিলি আত-তাবারির জবানিতে উল্লেখ করেছেন। উক্ত মুহাম্মদ বিন সাঈদ এই হাদিসটি তার মতোই অজ্ঞাত রাবি মুহাম্মদ বিন আমর আল বাজালি এর সনদে আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে মারফু হিসেবে বর্ণনা করেন, যে ব্যক্তি মধ্য শাবানের রাতে পঞ্চাশ রাকাত সালাত আদায় করবে সে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে যত প্রকার প্রয়োজনের কথা বলবে তার সবটুকুই পূরণ করে দেওয়া হবে। এমনকি লাউহে মাহফুজে তাকে দুর্ভাগ্যবান হিসাবে লিপিবদ্ধ করা হলেও তা পরিবর্তন করে তাকে সৌভাগ্যবান করা হবে এবং আল্লাহ তাআলা তার কাছে সাত লাখ ফেরেশতা প্রেরণ করবেন এবং যার তার যারা তার নেকি লিপিবদ্ধ করবে, অপর সাত লাখ ফেরেশতা প্রেরণ করবেন যারা তার জন্য বেহেশত প্রান্তে প্রাসাদ নির্মাণ করবে।